আব্বু, আজ রাতে ভাত হবে তো?
আল্লাহ ভরসা।
কি অপু, আজ মুখ কালো কেন?
চাচা, বাবা বলেছে আজ ভাত নাই।
শামীম ভাই, শামীম ভাই,
হ্যাঁ ভাই, আর বলেন না, বুঝলেন, ভ্যান চালিয়ে বা আর কত টাকা বা হয়। ছেলের মুখের দিকে তাকিয়ে আমার মনটা খারাপ হয়ে গেল।
হাল ছাড়িস না ভাই, দুনিয়াতে এখনো ভালো মানুষ আছে। ফ্রেন্ডলি ব্যাকআপ টিমের নাম শুনেছিস?
না তো, ওরা কারা, ওরা কার জন্য কি করে? আমার মতন গরিবের পাশে কি ওরা দাঁড়াবে?
ভাই, আমি কিছুদিন আগে ওদের সাথে এক পরিবারের খাবার পৌঁছে দিছি। এই যে ফ্রেন্ডলি ব্যাকআপ টিম। মানুষের সহযোগিতার বিষয়ে এরা কখনো না করে না।
এভাবে কারোর কাছে কিছু চাইতে লজ্জা করে রে ভাই।
লজ্জার কিছু নেই রে ভাই, ক্ষুধার লজ্জা ক্ষুধার চেয়ে বড় নয়। মানুষ মানুষের পাশে থাকবে, এই বিশ্বাসটুকু হারাস না। কেমন আছেন ভাই?
তো আলহামদুলিল্লাহ ভাই, আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ, আমিও ভালো আছি। কিন্তু আমি কয়েকটা অসহায় ব্যক্তির জন্য সহযোগিতা চাইতে আপনার এখানে আসলাম। আপনার তো ফ্রেন্ডলি ব্যাকআপ টিম সকল জায়গায় সহযোগিতা করেন।
জি।
আমাদের এলাকার একজন তার সন্তান সহ অনাহারে ভুগছে। এখন আপনারা যদি কিছু সহযোগিতা করেন তাহলে খুব ভালো হয়।
ঠিক আছে ভাই, আমাদের তো এখন বর্তমান ফান্ড শেষ। আমি আমার টিম মেম্বারদের সাথে কথা বলে আপনাকে জানাচ্ছি। আচ্ছা, আমাদের টিমের তো ফান্ডের টাকা শেষ, এখন আমাদের একটা সাহায্য করতে হবে একজন মানুষকে। তো আমরা যে যতটুকু পারি যার সামর্থ্য অনুযায়ী সাহায্য করি।
শামীম ভাই, রফিক ভাই আমাদের সাথে কথা বলেছিল, আপনার কষ্টের কথা শুনেই আমরা চলে এসেছি আপনার কাছে।
দেখছিস, আমি বলছিলাম না এখনো ভালো মানুষ আছে।
জি ভাই।
ভাই, আমরা চাই এই এলাকার আর কোনো বাবাকে ছেলে মেয়ের ক্ষুধার কথা শুনে বাবাকে যেন চুপ না থাকতে হয়।
শামীম।
চাচা, আপনিও?
হ্যাঁ, আমিও এসেছি। মানুষের ক্ষুধা মেটানো আমার দোকানের লাভ।
ক্ষুধা কত বড় জিনিস। আমার ছেলের মুখে হাসি ফোটাতে যারা আমার পাশে থাকলো তারাই আমার কাছে আসল মানুষ।
আপনিও কারো ক্ষুধা মেটান, আল্লাহ খুশি হবেন।
ধন্যবাদ Friendly Backup Team.